উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস দেখুন লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয় যারা মানুষের জন্য লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই ভোটের পরে নওশা সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাদের দেখা গেল না এটা নিয়ে কি বলবো নওশা ভূমিকা নিয়ে দেখুন আমি একটা কথাই বলবো যারা আমার জন্য জান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত তাদের পাশে দাঁড়ানো বিপদে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো এটা মানুষের নৈতিক কর্তব্য মানে বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙ্গরের মানুষকে নজাসউদ্দিন সাহেব স্বপ্ন দেখালেন সেগুলোর তাহলে ভবিষ্যৎ দেখুন স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতার জন্য স্বচ্ছতা দেখানো দুর্নীতিকে হটান দুর্নীতি মুক্ত ভাঙ্গর বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাক আমরা তো মানুষের জন্য সব সময় এটা বলি মানুষের অধিকারের জন্য লড়াই করছি দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মাননীয় মানে মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা উনি লড়াই করছেন মা বোনদের জন্য অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি বা আমাদের দলের সেকেন্ড হ্যান্ড কমান দা করছেন এখানে আপনি দেখুন একটা জিনিস ভাঙড়ের এমএলএ ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয় আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না সম্মান করি শ্রদ্ধা করি যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই আমাদের হৃদয়ে স্থান আছে সদা সর্বদা আমাদের মাথায় থাকবে